আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ধামাকাদার আরি ডিজিটাল পাকিস্তানি কালেকশনে। দেখেন খুবই সুন্দর, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। ডিজাইনগুলো দেখেন মাথা নষ্ট ডিজাইন, জানবেন সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন ফুল বডির আরি কাজ করে, ব্যাক সাইডে দেখা দাও। নিতে চাইলে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি হোম সুন্দরবন আমরা এসে মাল পাঠাই। এই দেখেন হাতার কাপড় দেখেন অসম্ভব সুন্দর হাতার কাপড়, জানবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে। এই দেখেন প্যান্টের কাপড়টা আর উন্নাটা কিন্তু বিশাল বড় উন্না, বিশাল বড় উন্না। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করেন বা বা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন। অবশ্যই আমার what's up নাম্বারে নক দিবেন, অবশ্যই আমার what's up নাম্বারে নক দিবেন। দেন খুবই সুন্দর ফুল বডির কাজ করা। পরবর্তী ডিজাইনে দেখা দাও। এই দেখেন অসম্ভব সুন্দর আরও একটা আরি সিকোয়েন্সের ডিজিটাল, দেখেন খুবই সুন্দর। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। দেখেন কাজটা দেখেন ভিউয়ার্স, যাতে ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠাই থাকি। ব্যাক সাইডে দেখা দাও, খুবই সুন্দর ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি। আর অবশ্যই আমার what's up নাম্বার নক দিবেন। আর সবচেয়ে বেটার হয় আমার দোকানে এসে দেখে শুনে প্রোডাক্ট নেওয়া নিলে, দেখে শুনে প্রোডাক্ট নিলে যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। প্যান্টের কাপড়টা হবে কিন্তু পুরোপুরি আড়াই গজ, প্যান্টের কাপড় হবে পুরোপুরি আড়াই গজ। ওনাটা দেখা দাও, এই দেখুন ওনাটা দেখেন খুবই সুন্দর চমৎকার ওনা। যদি নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার পাঠাতেন। দেন ফুল বডির কিন্তু আরি কাজ করে, ফুল বডির কিন্তু আরি কাজ করা। এই দেখেন আরেকটা অসম্ভব সুন্দর কালার, এই দেখেন আরেকটা অসম্ভব সুন্দর বিউটিফুল কালার, দেখেন হলদে পাখি, দেখেন হলদে পাখি। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেন, খুবই সুন্দর কালেকশন। দেখেন ব্যাক সাইডে দেখাই দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড দেখেন, নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনেও অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন ওনারা কিন্তু বিশাল বড় নামার জন্য, বিশাল বড় নামার জন্য। দেখেন যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন।